কখনো শুকনো পাতার মতো দেখতে মাছ দেখেছেন? কিংবা বিশ্বের সবচেয়ে বড় সাপ কিন্তু বিষাক্ত নয়? এমনকি এমন কচ্ছপ যাকে দেখলে মনে হবে জলে শুকনো পাতা ভাসছে। ব্যাঙ তো জলে ডিম পাড়ে, কিন্তু এমন ব্যাঙ আছে যারা পাতার উপরে ডিম পাড়ে। আর ডলফিন তো সবার চেনা, কিন্তু গোলাপি রঙের ডলফিন দেখেছেন? অ্যামাজন জঙ্গলের প্রকৃতি নিজের রঙে আঁকিয়েছে সবচেয়ে বিস্ময়কর প্রাণী জগৎ সেখানেই লুকিয়ে রয়েছে অ্যামাজনের হৃদয়, যা শুনলে আপনাকে অবাক করে দেবে। অ্যামাজনিয়ান ট্যাপির প্রকৃতির বিস্ময়কর প্রাণী। আজ আমরা আপনাদের নিয়ে যাব দক্ষিণ আমেরিকা অ্যামাজন জঙ্গলের রেইন ফরেস্টে, যেখানে প্রকৃতির বৈচিত্র্য বাস করে এক বিস্ময়কর প্রাণী অ্যামাজনিয়ান ট্যাপির। তবে প্রাণীটিকে জীবন্ত ফলসি বলা হয়। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় স্থলজ স্তন্যপায়ী প্রাণী। এরা দেখতে অনেকটা শূকর জাতীয়, তবে প্রাণীটির শরীর গোল ও লম্বা হয়ে থাকে। প্রাণীগুলির শূকরের মতো নাক থাকার সত্ত্বেও কিন্তু তারা শূকর নয়। প্রাণীগুলির শূকরের মতো নাক রয়েছে, যা তাদের খাবার খুঁজতে সাহায্য করে এবং জলে সাঁতার কাটতে সাহায্য করে। তবে প্রাণীগুলি দেড়শো থেকে তিনশো কেজি পর্যন্ত হতে পারে। প্রাণীটি মূলত একাকিত্ব জীবনযাপন, গাছের পাতা ফল খেয়ে জীবন ধারণ করে থাকে। অ্যামাজন লিফ ফিশ প্রকৃতির বৈচিত্র্যময় জগতে এমন অনেক মাছ আছে যাদের দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। অ্যামাজন লিফ ফিশের প্রাণীটিকে দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে পাওয়া যায়। প্রাণীটির চেহারা এমনভাবে গঠিত যেন জলে ভাসা একটি শুকনো পাতার মতো, যার মাধ্যমে শিকারীদের চোখ ফাঁকি দিয়ে নিজেকে রক্ষা করে। আট থেকে দশ সেন্টিমিটার লম্বা হতে পারা প্রাণীটি বাদামি থেকে হালকা সবুজ রঙের হয়ে থাকে। মাছটির শরীর এমনভাবে গঠিত যেন মনে হয় সত্যিকারের শুকনো পাতা। এমনকি জলে সাঁতার কাটার সময় বিভ্রান্ত করে দেয় যে যেন জলে পাতা ভাসছে। অ্যামাজন লিফ ফিশ খুব ধৈর্যশীল এবং চতুর একটি প্রাণী। সঙ্গে ছোট মাছ, পোকামাকড় খেয়ে নিজেদের জীবন ধারণ করে। অ্যামাজন লিফ ফিশ প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এর আচরণ, রং এবং বুদ্ধিমত্তা আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সঙ্গে নিজেদের খাপ খেয়ে নেয়। গ্রিন অ্যানাকোন্ডা এখন যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী সাপের মধ্যে একটি। এটি পৃথিবীর সবচেয়ে ভারী সাপ, সঙ্গে কুড়ি থেকে তিরিশ ফুট পর্যন্ত হতে পারে। মজার বিষয় হলো এরা বিষাক্ত নয়। দক্ষিণ আমেরিকার নদী ও জলাভূমিতে বাস করে এই সাপগুলি। তবে এদের প্রধান অস্ত্র হলো এদের বিশাল দেহ। গ্রিন অ্যানাকোন্ডা শিকারের সময় নিজেদের লুকিয়ে রাখতে খুব সক্ষম। হরিণ, শূকর, জলজ প্রাণীদের শিকার করে তাদের শক্তিশালী দেহের সাহায্যেই তারা পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে। তবে আশ্চর্যজনক ব্যাপার হলো এরা এত বড় হওয়ার সত্ত্বেও এরা মাসে একবার শিকার করে বেশ কয়েকদিন বেঁচে থাকতে পারে। যদিও গ্রিন অ্যানাকোন্ডা তাদের আকার ও শক্তির জন্য বিখ্যাত, তবে এদের দৃষ্টিশক্তি ততটা প্রখর নয়, কিন্তু এদের ঘ্রাণশক্তি চমৎকার। পিঙ্ক রিভার ডলফিন নদীর গভীর জলে লুকিয়ে থাকা আশ্চর্য প্রাণী পিঙ্ক রিভার ডলফিন। প্রাণীটি সৌন্দর্যের প্রতীক নয়, বরং পৃথিবীর অন্যতম রহস্যময় এক দুর্লভ ডলফিন। এই ডলফিনকে অ্যামাজন রিভার ডলফিন বলা হয়। এটি বিশ্বের বৃহত্তম নদী ডলফিন। কিন্তু কেন এর শরীর গোলাপ রঙের হয়? আসলে পিঙ্ক ডলফিন জন্মের সময় সাধারণত ধূসর রঙের হয়, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এর ত্বক গোলাপি রঙের হয়ে যায়। এই গোলাপি রং আসলে রক্তনালীগুলোর কারণে হয়, যা ত্বকের খুব কাছাকাছি থাকে। মাটা মাটা টার্টেল। এখন যে প্রাণীটির কথা বলতে চাচ্ছি, প্রাণীটি একটি কচ্ছপ, কিন্তু দেখতে অনেকটা পাতার মতো। টার্টেল অদ্ভুত প্রজাতির এক কচ্ছপ। দক্ষিণ আমেরিকায় প্রাণীগুলিকে নদী ও জলাভূমিতে পাওয়া যায়। প্রাণীগুলিকে জলে প্রথম দেখলে ভাববেন এটি কচ্ছপ নয়, বরং জলে ভাসা শুকনো পাতা। টার্টেলের শরীরে উপরিভাগ অনেকটা পাতা ও শিকড়ের মতো। এর খড়খড়ে ত্বক আর বিশাল আকারের মাথা, যা প্রাণীটিকে সহজে জলের ভেতর লুকিয়ে থাকতে সাহায্য করে। তবে প্রাণীগুলি নদী ও জলাশয়ে থাকতে পছন্দ করে। এই প্রাণীগুলো শুধুমাত্র তার চেহারার জন্য নয়, বরং তারা এক জায়গায় লুকিয়ে থেকে নিজেদের দিন কাটায়। গ্লাস ফ্রগ। গ্লাস ফ্রগ অনেকটা সাধারণ ব্যাঙের মতো হলেও এর শরীরে বিশেষ বৈশিষ্ট্য হলো এদের পেটের ত্বক এতটাই পাতলা যে ভেতরে হৃৎপিণ্ড, লিভার, এমনকি রক্তনালীগুলোও দেখা যায়। এই ধরনের স্বচ্ছ ত্বকের জন্য গ্লাস ফ্রগকে বলা হয় নেচারের লিভিং মিরর। সাধারণত মধ্য ও দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনে এদের দেখা মেলে। তবে প্রাণীগুলি বেশিরভাগ সময় রাতে সক্রিয় থাকে এবং দিনের বেলা তারা গাছের পাতার নিচে লুকিয়ে থাকে, যেন শিকারীর হাত থেকে বাঁচতে পারে। মজার বিষয় হলো, এই ব্যাঙেরা সাধারণত পাতার উপরে ডিম পাড়ে এবং পুরুষ ব্যাঙ তাদের ডিমের দেখাশোনা করে। এই ধরনের ব্যাঙেরা প্রকৃতির এক বিস্ময়কর প্রাণী। সাউদার্ন টাইগার ক্যাট। জঙ্গলে গোপন শিকারী এই বনো বিড়ালটি তার সৌন্দর্য ও চতুরতার জন্য প্রকৃতির এক বিস্ময়কর প্রাণী। দক্ষিণ আমেরিকায় বন অঞ্চলে বাস করা এই প্রাণীটির শরীরে রয়েছে বিশেষ ধরনের দাগ, যা অনেকটা চিতাবাঘের মতো। এই কারণে এদের টাইগার ক্যাট বলা হয়। ছোট বিড়ালটি সাধারণত পঞ্চাশ থেকে সত্তর সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। দু থেকে তিন কেজি পর্যন্ত হতে পারা প্রাণীগুলি ছোট হলেও এরা খুব দক্ষ শিকারী। এই ধরনের বিড়ালটা রাত্রে বেশি সক্রিয় থাকে এবং প্রকৃতির সঙ্গে নিজেকে মেশার দক্ষতাও রাখে। অ্যামাজোনিয়ান ম্যান্টি পৃথিবীর এক অদ্ভুত জলজ প্রাণী। অ্যামাজন নদীর এক বাসিন্দা জলজ স্তন্যপায়ী প্রাণীটিকে অনেকে সমুদ্রের গরু বলে ডাকেন, কিন্তু কেনই বা এই নাম ধরে ডাকেন? অ্যামাজন নদীর জলে বাস করা প্রাণীটি নরম, গোলাকার ও শরীর ও শান্ত স্বভাবের জন্য অন্য জলজ প্রাণীদের থেকে তাকে আলাদা করে। এই ধরনের প্রাণীগুলি তৃণভোজী হয়ে থাকে। জলজ উদ্ভিদ ও শৈবাল ইত্যাদি খেয়ে তাদের জীবন ধারণ করে থাকে।